ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা বিভিন্ন মডেলের বাইক দেখতে পাচ্ছেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকগুলোর প্রাইস কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে দেখাবো হচ্ছে আপনাদেরকে সুজুকি মনোটন ইয়েলো কালারের সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটির সামনে টায়ার কন্ডিশন দেখেন, দুই হাজার চব্বিশের মডেল, একদম ফার্স্ট ক্লাস ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ দেখতেই পাচ্ছেন। র্যানকন স্টিকার, বাইকটা অন টেস্ট, পিছনের টায়ার একদম নতুনের মতন, স্টিকার টিস্টিকার সব অল এভরিথিং ওকে আছে। এই বাইকটির প্রাইস একদম ফিক্সড এক লক্ষ আটাত্তর হাজার টাকা একদম। তারপরে দেখতে পাচ্ছেন আরেকটি একশো ষাট সিসি আরটিআর, এই বাইকটার প্রাইস এক লক্ষ দুই হাজার টাকা। ঘোড়ার লব ঘোড়ার লব এক লক্ষ দুই হাজার টাকা অ্যাপাচি আরটিআর। তারপর দেখতে পাচ্ছেন আরেকটি মনোটন বাইক, চব্বিশের মডেল। বাইকটির টায়ার কন্ডিশন দেখে বুঝতে পারতেছেন আপনারা, চব্বিশের মডেল বাইকটি একদম নতুন গাড়ি, এই গাড়ির সেম কথা। বাইকটির প্রাইস এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা ফিক্সড। আরেকটি আরটিআর বাইক দেখতে পাচ্ছেন একশো ষাট সিসি ঘোড়ার লব নিউ মডেল, এই বাইকটার প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা। আরেকটি বাইক দেখতে পাচ্ছেন আপনারা ফোর ভি গাড়ি, এই গাড়িটার নাম্বার করা সহ এই গাড়িটার প্রাইস এক লক্ষ আঠাশ হাজার টাকা। হিরো হাং বাইক দেখতে পাচ্ছেন, জেনুইন এগারো হাজার কিলো চলা, বিশের মডেল, নাম্বার করা সহ, বাইকটি সুপার ফ্রেশ। এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব অনলি এক লক্ষ টাকা। সম্মানে আছে প্রত্যেকটা বাইকে, যোগাযোগ করবেন। তারপর আরেকটি একশো পঁচিশ সিসি ডিসকভার বাইক দেখতে পাচ্ছেন, রেড কালারের বাইকটি নাম্বার বাইকটি নাম্বার ছাড়া লাল কালারের দেখতে পাচ্ছেন। এই বাইকটির প্রাইস অনলি আটষট্টি হাজার টাকা। তারপর আরেকটি বাইক দেখতে পাচ্ছেন মেট্রো প্লাস হাইড্রোলিক প্লেট সহ নিউ মডেল গাড়ি, নাম্বার ছাড়া অন টেস্ট। এই বাইকটার প্রাইস আমি আপনাদের জন্য দিব পঁচাত্তর হাজার টাকা। তো আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে প্রত্যেকটা বাইকেতে একটু করে হলেও সম্মানই করব। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।